করে কাটওয়ার্ক করানো আছে, এটা কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করানো। চমৎকার এই ডিজাইনটা দেখেন কত সুন্দর কিন্তু এসি কটন তাঁতের মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, এরপরে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, যেটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি। এখানে কিন্তু একটা ডিজাইন করানো আছে ব্লক প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার বেস বুটিক্সের কিছু কালেকশন থাকবে, সুন্দর একটা ডিজাইন চলে আসছে, সেজন্য বলবো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব, এটা হচ্ছে পোশাক মেলা শপ তিন বাই সতেরো Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ পোশাক মেলা নামে পরিচিত ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখলে হচ্ছে আপনাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্টে একটা চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করবো, আপুদের ফেভারিট কালার কন্ট্রাস্টের ডিজাইন, যেটা হচ্ছে মেরুন এবং ব্ল্যাক কালার কন্ট্রাস্টে। দেখেন কত চমৎকার একটা ডিজাইন। দেখেন আরং কটন, যেটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করানো, গলার মধ্যে টার্সেল করানো আছে, বাটন ওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর করে কাট ওয়ার্ক করানো আছে। এটা কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করানো, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ডিজাইনটা করানো, নিচে দামানটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ এবং ডলার ওয়ার্ক করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কিন্তু সাইডে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে, নিচের পোর্শনটার মধ্যে অনেক সুন্দর। সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন, নিচে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে আরং কটনের মধ্যে টার্সেল করানো নামাজি একটা দোপাট্টা। দেন কত সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত বডি সাইজ পাবেন এই ডিজাইনটার মধ্যে। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স একেবারে রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আমি যাদের আমি বলবো ভিউয়ার্স, যারা হচ্ছে এখন পর্যন্ত পোশাক মেলা থেকে কিন্তু আমাদের কাছ থেকে মানে ড্রেস পারচেস করেননি, তাদের জন্য বলবো তার প্লিজ একটা হলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে দেখেন, ইনশাল্লাহ রেগুলার কাস্টমার হবেন। কারণ প্রতিনিয়ত কিন্তু আমাদের কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু সবসময় আসে না, সেই জন্য বলবো একটা প্রোডাক্ট নিয়ে দেখেন, আপনার রেগুলার কাস্টমার হবেন এই কারণে, কারণ প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনারদের তৈরি করানো এবং নিজস্ব কারখানায় সুইং করানো হয়, সেজন্য বলবো একটা ডিজাইন হলেও নিয়ে দেখেন আমাদের কাছ থেকে। দেন অনেক চমৎকার এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কিন্তু এসি কটনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা গলার মধ্যে কিন্তু একেবারে পিটানো কাজ, জিরো সিকোয়েন্সের কাজ করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে কাজটা করানো, নিচে দামানটার মধ্যে সুন্দরভাবে কিন্তু জিরো সিকোয়েন্সের একটা কাজ করানো থাকবে এবং স্লিপের মধ্যেও কিন্তু সেম প্যানেলটাই থাকবে। সাথে একটা পেস্তা গ্রিন কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে আপুদের ফেভারেট একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা সিল্কের, কত সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। যা যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না একশো উনষাট নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই ডিজাইনটা দেখাচ্ছি বেশ, এই ডিজাইনটা তো আরও সুন্দর, যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, স্ক্রিন প্রিন্টের উপরে কাজটা করানো। এই ফ্যাব্রিক্সটা কিন্তু টোটালি ডিফারেন্ট, সরাসরি ধরলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর এবং স্ক্রিন ম্যানুয়াল সরি এটা হচ্ছে কারচুপি কাজ করানো আছে, এটা মিররের কাজ, কারচুপি কাজ, স্টোনের কাজ এবং স্লিপের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে। সাথে কিন্তু অ্যাশ কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব, সেম বডির ফ্যাব্রিক্সে একটা দোপাট্টা, অনেক সুন্দর টাসেল করানো একটা দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলেই সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পোশাক মেলা থেকে। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, যারা পাইকারিতে নেবেন তাদের জন্য বলবো সরাসরি আমাদের শপে চলে আসলে কিন্তু আপনি হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। যারা শপে আসতে পারবেন না, একশো উনষাট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। দেখেন আরেকটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে আরং কটন টার্সেল, অনেক সুন্দর একটা ডিজাইন। স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে, যেটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। নিচের দামানটাও কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। আর ভিউয়ার্স, এই সমস্ত ডিজাইন আশেপাশে পেলেও কিন্তু কোয়ালিটির দিক দিয়ে পোশাক মেলার মতো কখনোই পাবেন না, কারণ আমাদের কোয়ালিটির দিক দিয়ে কখনোই ছাড় দেই না। আর প্রাইসটা পেয়ে যাবেন হচ্ছে একেবারে রিজনেবল, কারণ কোয়ালিটি সেরা দিয়ে দিব আমরা ইনশাআল্লাহ। একটা প্রোডাক্ট নিয়ে দেখেন তাহলেই আপনারা বুঝবেন আমাদের কোয়ালিটির বিষয়ে। দেখেন অনেক সুন্দর এই ডিজাইনটা দেখেন কত চমৎকার অ্যাশ কালারের প্যান্ট, সাথে ম্যাচিং একটা দোপাট্টা। বডি সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট, এগারোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু হোয়াইট এবং মিষ্টি কালারের মধ্যে। দেখেন কত সুন্দর, হোয়াইটের সাথে মিষ্টি কালার সুন্দর একটা ডিজাইন করানো, গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু এখানে কিন্তু একটা ডিজাইন করানো আছে। ব্লক প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, নিচে দামানটাও কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো আছে। স্লিপটা পেয়ে যাচ্ছেন দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করানো থাকবে। সাথে কিন্তু একটা মিষ্টি কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে সেম বডির কালার, হোয়াইট কালারের মধ্যে ব্লক প্রিন্ট করানো। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, তেরোশো পঞ্চাশ টাকা সুন্দর ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে একশো উনষাট নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।